জানো তো, এই শীতকালে এলেই নানা রকমের যে এত সবজি ওঠে সেটাই বেশ ভালো লাগে, মানে নানা রকমের সবজি খাওয়া যায়। আর এমনিতেও শীত গরম সবকালে আমাদের সবজিটা খুবই হয়, মানে সবজি না হলে ভাত খাওয়া হবে না, মাছ মাংস না হলেও চলবে, কিন্তু সবজি খুব মাস্ট। তো আজকে কয়েকটা সবজি এনেছে বরমশাই, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি চলো। তো প্রথমেই দেখতে পারলে আমি অনেকটা ধনে পাতা বার করেছি। বরমশাই বলছিল ধনে পাতা নাকি ফ্রিতে দিয়েছে, জানি না সত্যি বলছে না মিথ্যা বলছে। এদিকে বরটাকে বারবার করে বলি যে অল্প সবজি আনবে, যেহেতু দুজন মানুষ তো ওনার হয়ই না। কতগুলো পেঁয়াজ কলি নিয়ে এসেছে, একটুখানি পেঁয়াজ কলি ভাজলেই হয়ে যায় আমাদের দুজনে। এই যে তারপরেই বার করলাম দুটো বড় বড় সাদা বেগুন। এই সাদা বেগুনে কিন্তু তেল যায় প্রচুর, জানি না এখন শীতের বেগুন দুটো বেগুনই তেল যাচ্ছে, বেগুনি কালারের বেগুনও তেল যায়, আবার সাদা বেগুনও তেল যায়। আর এত তেল খাওয়া তো শরীরের জন্য ভালো না, তাই না? এদিকে একটা টোপলা থেকে বার করলাম কড়াইশুঁটি আর টমেটো, পাকা টমেটো আর কড়াইশুঁটি। কড়াইশুঁটি নিয়ে এসেছে আলুর দম খাওয়ার জন্য, মানে আলুর দম খেতে খুবই ভালোবাসে আমার মশাই। আর এদিকে তারপরে গাজর বার করলাম। এই গাজরটা কিসের জন্য নিয়ে এসে জানি না, কারণ গাজর খাওয়ার মতো ওনার টাইম কোথায়, উনি তো বাইরেই টিফিন করে। এখন গাজর দিয়ে আমি এখন কি করব সেটাই আমি ভাবতে হবে। তো যাই হোক, তারপরে এখান থেকে বার করছি একটা টোপলা থেকে, I think এটাতে মনে হয় ওই শিম টিম আছে। তো চলো আগে তোমাদের মূলোটাই দেখিয়ে দিই। এই যে দুটো বড় বড় মূলো নিয়ে এসেছে, এদিকে মূলো এনেছে কিন্তু পালং শাক আনেনি। তাহলে আমি মূলোটা কি দিয়ে রান্না করি, কেমন মাথা মোটা, আর গালাগালি দিয়ে লাভ নেই। যাই হোক এনেছে তো, আমি তো আনতেও পারি না সেগুলো। তো এখান থেকে তারপরে বার করলাম কাঁচা টমেটো। এই কাঁচা টমেটো চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে, আর টক টক ঝাল ঝাল হেভি সুন্দর লাগে। তো চলো আজকে মিনি ব্লগটাই অবধি। Thanks for watching.